অনেকে মনে করে যে মোটা কিছু সেলাইলে মনে হয় সুইটি ভেঙে যায় না কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে আমি পাতলা না মোটা কার্টুন কিন্তু এটা, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
এই ধরলাম, জাস্ট ছেড়ে দিলাম, এটা লাগাতার ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা কিন্তু ওয়েটটা কিন্তু খুবই হালকা। Oil system, single needle, single বলতে আপনার একটা সেলাই হবে।
আচ্ছা, একটা
এটা হচ্ছে আপনার যে ডাবল নিডেল, এই যে দুইটা সুতার দুই সুই।
এটা ডাবল নিডেল। আচ্ছা
এগুলো মেশিন মনে করেন যে আপনার এক চার্জে আপনার প্রায় চার ঘন্টা আপনার লাগাতার ইউজ করতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আবারও তো আসলাম আপনার এখানে।
জি,
আজকে আমরা কি দেখবো ভাই?
আজকে ভাই আমরা দেখবো বস্তা সেলাই মেশিন।
বস্তা সেলাইয়ের মেশিন না?
হ্যাঁ, এখন
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখি ভাই বস্তা সেলাইয়ের মেশিনটা কিভাবে বস্তা সেলাই করে।
অবশ্যই তাহলে আমি আগে মেশিনটা দেখাই নাকি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখি।
এই যে মেশিন, আমি এখন বস্তা না, আমি এখন কার্টুন নিলাম মনে করেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বস্তা তো হলো যে পাতলা, অনেকে মনে করে যে মোটা কিছু সেলাইলে মনে হয় সুইটি ভেঙে যায় না কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে আমি পাতলা না মোটা কার্টুন কিন্তু এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে বস্তা না নিয়ে আমরা কার্টুন নিলাম।
এই কার্টুন নিলাম, এই যে দেখেন, এই ধরলাম, জাস্ট ছেড়ে দিলাম, অটোমেটিক চলে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সেলাইটা হয়ে গেছে, অনেক সুন্দর সেলাই হয়ে গেছে।
এই দেখেন সেলাই, ঠিক আছে? আপনারা চাইলে এটা স্পিডটা দেখেন, এটা লাগাতার ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, দেখছেন স্পিড, স্পিড কথা বলবো, স্পিড
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আরো স্পিড বাড়ানো কমানো যায় কিনা নাকি?
না, এটা স্পিড ভালো। আগে যেমন আমরা ইন্ডিয়ান বস্তা সেলাই মেশিন যেগুলো ইউজ করতাম, সেগুলো কিন্তু আপনার খুবই ভারী,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, অনেক বাড়ি ছিল। হ্যাঁ
প্রায় নয় থেকে দশ কেজি ওজনের মেশিনগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু পোর্টেবলের মধ্যে যখন থেকে এই মেশিনগুলো বের হয়েছে, প্রায় দুই তিন বছর হয়ে গেছে এটার, তখন থেকে কিন্তু আপনার ইন্ডিয়া বস্তা সেলাই মেশিন যারা ইউজ করতো তারা কিন্তু এখন ইন্ডিয়ানটা ইউজ করে না, তারা কিন্তু এখন এগুলো ইউজ করে, কারণ এগুলো সব চাইনিজ মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কোন দেশি ভাই? চাইনিজ মাল। হ্যাঁ,
হ্যাঁ, তো এই মেশিনটা কিন্তু আপনারা, এই যে মালটা, এটা কিন্তু ওয়েটটা কিন্তু খুবই হালকা, ওজন মাত্র তিন কেজি অনলি।
আচ্ছা, সেক্ষেত্রে এটা ওয়েট কি পরিমাণ ওয়েট হবে? কয় কেজির মতো? তিন কেজি না?
নয় কেজি মেশিনে যেটা আপনারা সেলাই করতেন, এখন বর্তমান বের হয়েছে তিন কেজি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে আপনি ভালো মন্দ কোয়ালিটি হয়, ঠিক আছে?
হ্যাঁ,
আপনারা এই মেশিনগুলো কয়েকটা ভেরিয়েশন আছে, যেমন আপনার এটা হচ্ছে আপনার oil system, single needle, single বলতে আপনার একটা সেলাই হবে, রাইট?
আচ্ছা, একটা একটা সেলাই হবে, মানে একটা সুই,
হ্যাঁ রাইট। আর এটা হচ্ছে আপনার যে ডাবল নিডেল, এই যে দুইটা সুতার দুই সুই,
এটা ডাবল নিডেল। আচ্ছা, ডাবল সুতার double needle।
Double needle, right, ঠিক আছে।
আচ্ছা,
তাছাড়া হচ্ছে আপনারা যারা এমন জায়গায় ইউজ করতেছেন যেখানে মনে করেন বিদ্যুতের কোনো কানেকশন নেই, ঠিক আছে, তাদের জন্য রিচার্জেবল নিয়ে আসলাম, রিচার্জেবল মেশিন নিয়ে আসলাম।
হ্যাঁ, বিদ্যুতের ব্যবস্থা নাই। আচ্ছা, এটা হচ্ছে রিচার্জেবল। হ্যাঁ, আচ্ছা,
এগুলো মেশিন মনে করেন যে আপনার এক চার্জে আপনার প্রায় চার ঘন্টা আপনার লাগাতার ইউজ করতে পারবেন, তিন থেকে চার ঘন্টা, রাইট।
এটা চার ঘন্টা চলবে একটা একবার চার্জ দিলে না?
একবার চার্জ দিলে চার ঘন্টা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এই মেশিনগুলো আছে, এটা সম্পূর্ণ ঢালাই বডি, রাইট।
এটা ডালাই বডি। হ্যাঁ
যেমন এগুলো যেমন উপরে ফাইবার দিয়েছে, তো এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই, এত ধরে দেখেন, এটা যদি ফালা দিবেন তাও কিন্তু এটা ভাঙবে না, কারণ এটা ঢালাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ওয়েট হবে। আচ্ছা আচ্ছা, এটার ওয়েট হবে কি পরিমাণ?
এটাও আছে প্রায় সাড়ে তিন থেকে চার কেজি মতো এটা ওয়েট আছে, যেহেতু এটা ঢালাই বডি, যেহেতু ঢালাই বডি এর জন্য ওয়েটটা একটু বেশি এটা।
আচ্ছা আচ্ছা, এটা এটার ওয়েট একটু বেশি।
তো এই ধরনের মেশিন আপনি আমাদের কাছ থেকে ইউজ পরিমাণে কানেকশন করতে পারবেন এবং হোলসেল রেটে হিউজ পরিমাণে কালেকশন আছে, প্লাস হচ্ছে আপনারা হোলসেল রেটে কালেকশন করতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার এখানে। আচ্ছা আচ্ছা, হোলসেল রেটে নিতে পারেন যে নিতে চায়।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটার কালেকশন তো অ্যাভেলেবেল আছে, তো আমরা কাজও তো দেখলাম, তাই এটার রেটটা একটু বলবেন আমার দর্শকদেরকে।
রেটটা হচ্ছে ভাই আমাদের কাছে এগুলো সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা থেকে শুরু, সর্বনিম্ন প্রাইস হোলসেল প্রাইস চার হাজার টাকার থেকে শুরু।
হ্যাঁ, সর্বনিম্ন চার হাজার থেকে শুরু।
তাছাড়া আমাদের কাছে আছে সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই টাইপের মধ্যে আপনি চায়না বস্তা সেলাই মেশিন পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কিন্তু ব্র্যান্ডেড যেগুলো আছে, ব্র্যান্ডেড যারা চাচ্ছেন যে ভাই উন্নত মানের ভালো মানের যেগুলো ইউজ করতে পারবেন, রাফ ইউজ এবং টাফ ইউজ, ঠিক আছে, তাদের জন্য বলবো আরাধ্যা ব্র্যান্ড, ব্র্যান্ডটা নোট করে রাখেন, আরাধ্যা ব্র্যান্ড জাপান স্ট্যান্ডার্ড লেখা আছে, হ্যাঁ right, Aradhya brand, হ্যাঁ রাইট।
হ্যাঁ, এই যে এটা আরাধিয়া ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, Japan standard, one year warranty,
প্লাস হচ্ছে যে আপনার আইমা ব্র্যান্ড, হ্যাঁ আইমা ব্র্যান্ড প্লাস হচ্ছে আরাধ্যা ব্র্যান্ড, এই দুইটা ব্র্যান্ডে যে মেশিন কিনবে তাদের মনে করেন যে আপনার অন্য কোনো মেশিন আর কিনতে হবে না দুই চার পাঁচ বছরে, কারণ এগুলো সার্ভিসটা হচ্ছে খুবই উন্নত মানের, সহজে নষ্ট হবে না ভাই।
আইমা ব্র্যান্ড। আচ্ছা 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 আচ্ছা
যারা রাফ ইউজ করেন তাদের জন্য বলবো, যারা হালকা পাতলা কাজ করেন তাদের জন্য বলবো এটা কম বেশি করে নেওয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এই মেশিন যদি কোনো কারণে নষ্ট হয়, এটার এক্সপায়ার পার্টস আছে কিনা আপনার এখানে?
অ্যাভেলেবেল এগুলো পার্টস আমাদের কাছে আছে, প্লাস হচ্ছে এগুলো যদি নষ্ট যদি হয় আমাদের কাছে এগুলো ঠিক করাতে পারবেন।
আপনারা ঠিকও করেন না?
হ্যাঁ আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আপনারা চাইলে আমাদের সার্ভিস সেন্টার দিয়ে দিতে পারেন।
আর এটা মানে ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নাই আছে কিনা আপনার?
হ্যাঁ এক হচ্ছে আপনার one years warranty পাবেন আর কি, ওয়ারেন্টি পাবেন, জি,
One year guarantee, ওয়ান ইয়ার ওয়ারেন্টি. আচ্ছা আচ্ছা, দর্শক তাহলে দেখলেন আপনারা এই বস্তা সেলাই মেশিনগুলো যারা প্রয়োজন, যাদের প্রয়োজন আপনারা মাঠে হাটে ঘাটে যেখানে প্রয়োজন আপনাদের বস্তা সেলাই আপনারা এখান থেকে নিয়ে একদম কম দামে নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যবসা করতে পারবেন এবং আপনারা নিজেরা আপনাদের নিজের কাজে ব্যবহারও করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।